আমরা মানসম্মত যে স্বাস্থ্য সেবার কথা, এটা আমরা চিন্তাও করতে পারি না।
মেন রোডের তো অবস্থা একদমই নাজেহাল। একটা যদি রুগী আমরা নিয়ে যাই হাসপাতালে, সে রুগীও কষ্ট পায়, এই যে রোডের যে অবস্থা।
দরজায় করোনার চেয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তরুণরা কি ভাবছে তা জানার জন্য আমরা আসছি গাইবান্ধা এক সুন্দরগঞ্জ আসনে। প্রথম ভোটার হিসেবে আমরা জানার চেষ্টা করব তাদের অনুভূতি। আমরা কথা বলার চেষ্টা করছি এই আসনের বিভিন্ন শ্রেণী পেশার তরুণদের সঙ্গে। চলুন জেনে আসি তরুণদের কাছ থেকে তাদের ভাবনা।
আলহামদুলিল্লাহ, নতুন ভোটার হয়েছি, অনেক ভালো লাগতেছে। আমি এবার যোগ্য প্রার্থীকে ভোট দেবো। আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, নতুন ভোট দেবো, অনেক খুশি লাগতেছে।
উম, আমি একজন নির্বাচিত এমপির যে সকল গুণ থাকা বলে উচিত মনে করি তার মধ্যে অন্যতম হচ্ছে যে অবশ্যই তাকে ন্যায় নিষ্ঠাবান হতে হবে। আহ, সে যে গরিব দুঃখী মানুষ আছে তাদের হক যথেষ্ট আদায় করবে। অনেক সময় দেখা যায় যে সরকারের পক্ষ থেকে গরিব দুঃখী মানুষের জন্য যে সকল ভর্তুকি দেওয়া হয়, বিভিন্ন অনুদান দেওয়া হয়, সেগুলো মেরে খাবে না। সে- সেগুলো হচ্ছে গরিব দুঃখী মানুষের মাঝে যথেষ্ট সুন্দরভাবে পরিবেশন করবে। এগুলো পাশাপাশি হচ্ছে যে আমাদের সমাজের উন্নয়নমূলক যে কাজগুলো আছে সেগুলো যথেষ্টভাবে করবে, কোনো কাজে আহ, দুর্নীতি করবে না। তাছাড়াও দেখা যায় যে এই যে কৃষক নির্ভর আমাদের পরিবার, মাঝে মধ্যে যে সরকারের পক্ষ থেকে যে ভর্তুকিগুলো আসে কৃষিক্ষেত্রে, এগুলো অবশ্যই সুন্দরভাবে পরিবেশন করে, আমরা যথেষ্টভাবে পাই না অনুদান। পাশাপাশি আমাদের যে এই যে আহ, কৃষি পণ্য আমরা উৎপাদন করি, সবজি, এগুলোর যথেষ্ট বাজার মূল্য পাই না আমরা, এগুলোর দিকে খেয়াল রাখবে। একজন প্রতিনিধি অবশ্যই ন্যায় নীতি সবকিছু ঠিক রাখতে হবে। এছাড়া আমাদের উন্নয়নমূলক যেমন রাস্তাঘাট, এই যে আপনি একটু আগে যে রাস্তা দিয়ে আসলেন, দেখলেন যে এটা একটা কাঁচা রাস্তা। এখনকার যুগেও এরকম কাঁচা রাস্তা আমাদের এলাকায়, এটা একেবারেই মানে কি বলবো মেনে নেওয়ার মতো না যে এইরকম সময়ে এসেও কাঁচা রাস্তায় চলাফেরা করতে হয় আমাদেরকে। তো একজন প্রতিনিধি হিসেবে অবশ্যই এই উন্নয়নমূলক কাজগুলো করবে, এটাই আমি আশা করি।
আমি এবারকার নতুন ভোটার, এবার উম, সুষ্ঠুভাবে ভোট হতে পারে সে- সেটাই আমি মনে করতেছি। যেহেতু আগে আওয়ামী লীগ সরকার ছিল, ঠিকমতো ভোট সুষ্ঠু হয় নাই। এবারকার অনেক ছাত্রদল তারা সবাই দেশের সাথে আছে, এবারকার আমি মনে করি সেজন্য নির্বাচনটা সুষ্ঠু হতে পারে। এবারকার আমি নতুন ভোটার হয়ে ভোট দেওয়ার জন্য খুব আগ্রহী, ভোট দেব, অনেক খুশি আমি, সেটাই আশা করছি। যত দ্রুত নির্বাচন হবে তত ভালো। চব্বিশে আগস্ট ছাত্র আন্দোলনে সবাই মনে করেন যে দেশটা স্বাধীন করলো, এবারকার সবাই মিলে দেশটা চালাচ্ছে, এই কারণে উম, নির্বাচনটা সুষ্ঠু সুষ্ঠু হতে পারে। এবার নির্বাচন সুষ্ঠু হবে বলে আমি মনে করছি।
কেন সে সৎ পথে চলে। কেউ কেউ আছে আবার এই যে দাঁড়ায়, তারা পরে সরে যায়। তখন মনে করো যে প্রথমে সবকিছুতে ভালো ব্যবহার, মনে করো নির্বাচন হওয়ার আগেই মনে করো যে এমন ব্যবহার করে, তখন একবারও সে সাধু, কিন্তু যখন হয়ে যায় তখন তো আমাদের সাথে আর ব্যবহার তখন সেরকম থাকে না। আমরা যদি তাকে ডাকি তখন আমাদের কাজে সে কোনো কাজেই আর করতে চায় না। আমরা এমন জনকে যেন না বানাই, আমরা এমন কাউকে বানাবো যেন সে সবকিছুতেই সৎপথে থেকে যায়, তাকেই আমরা এমপি নির্বাচন করব। চাওয়া কি, যেমন এই যে আমার প্রথম চাওয়া হচ্ছে যে রাস্তা, যেমন দেখতেছেন আমাদের মেন রোড, মেন রোডের তো অবস্থা একদমই নাজেহাল। একটা যদি রুগী আমরা নিয়ে যাই হাসপাতালে, সে রুগীও কষ্ট পায়। এই যে রোডের যে অবস্থা, এ তো অনেকদিন ধরে পড়ে আছে। আমি দেখতেছি এই রোডের কোনো কাজ বাজ হচ্ছে না। যদি কেউ আসে তাদেরকে এরকম ভাবে রোডটা ক্লিয়ার করে নেব। আর হচ্ছে যারা আমাদের এলাকায় কিন্তু মাদক একবারে সেরকম বেড়ে গেছে, তার কাছে চাওয়া যেন মাদক না থাকে, যেমন ভালো ভালো ছেলেরা আসে। এখন ছেলেরা আমাদের বেশিরভাগ কিন্তু লেখাপড়ায় নাই, সবাই এখন মাদকে মুক্ত হয়ে গেছে। আমি চাই যেমন স্কুল প্রতিষ্ঠান যেন ভালোভাবে হয়, তারা লেখাপড়ায় মন দেয়, সবকিছুতেই যেন পারফরমেন্স করে।
বাংলাদেশের পররাষ্ট্রনীতি এমন হওয়া উচিত যে আন্তর্জাতিক যে দেশগুলোর সঙ্গে মানুষের আমাদের যে রাষ্ট্রীয় কাঠামোগুলো একটা বৈ বৈরিতা সম্পর্ক না তৈরি করে একটা মিত্রতার সম্পর্ক তৈরি করতে হবে এবং আন্তর্জাতিক পর্যায়ে যে অর্থনৈতিক যে বিষয়গুলো থাকে সেগুলো বন্ধুত্ব সম্পর্কের বিষয়ের যেগুলো করা হয় সেভাবেই আসলে করাটা উচিত বলে আমি মনে করি। এছাড়াও যে আন্তর্জাতিক পর্যায়ে যে রাজনৈতিক এবং কূটনৈতিক যে বিষয়গুলো থাকে সেগুলো আলোচনার মাধ্যমে দ্বিপাক্ষিক বা যেভাবেই হোক আলোচনার মাধ্যমে আমাদেরকে সমাধান করা উচিত, যাতে করে আন্তর্জাতিক পর্যায়ে আমাদের প্রত্যেকটা দেশে যেন একটা শান্তিপূর্ণ বজায় থাকে। আমাদের দেশে প্রায় আমাদের দেশ থেকে প্রায় দুই কোটি মতো প্রবাস এই বাংলা বিভিন্ন দেশে থাকে এবং তাদেরকে নিয়ে একটা আমাদের একটা ভাবা উচিত যে এরকম যে তাদের যেন একটা থাকার নিরাপত্তা, তাদের কাজের যে একটা স্বচ্ছতা তৈরি করা, যাতে তারা কোনো বিপদে না পড়ে, সেদিকে পররাষ্ট্র ব্যাপারে একটু আমাদেরকে খেয়াল রাখা উচিত বলে আমি মনে করি, যাতে তারা যেহেতু কর্মের কারণে বা বিভিন্ন পেশাজীবীর কারণে তারা বহির্বিশ্বে যায়, তাদেরকে একটা নিরাপত্তার ব্যবস্থা পররাষ্ট্রনীতির মাধ্যমে গঠন করা বলে আমি মনে করি।
আচ্ছা, রাষ্ট্র সংস্কারের কথা যদি আমরা বলতে আসি তাহলে আমরা আসবো হচ্ছে প্রথমে শিক্ষা খাতে। আহ, আমরা শিক্ষা ব্যবস্থা যেটা দেখতেছি যে এখানে পাশের হার অনেক বেশি, কিন্তু মানসম্মত যে শিক্ষাটা দেওয়ার কথা এটা আমরা পাচ্ছি না এখান থেকে। তো প্রথমত আমাদের শিক্ষা খাতটাকে উন্নত করা প্রয়োজন, যাতে আমরা বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে পারি। আচ্ছা, শিক্ষা খাত গেল। এরপর আমরা যদি আসি যোগাযোগ ব্যবস্থায়, আহ, এখানে দেখতে পাচ্ছি যে আমাদের প্রত্যন্ত অঞ্চল যেগুলো আছে এগুলোতে এখনো আমরা ওইরকম যোগাযোগ ব্যবস্থা পাচ্ছি না। এখনো কাঁচা রাস্তা ওইরকম আছে, দেখা যাচ্ছে যে এক জায়গা থেকে অন্য জায়গায় যাইতে ধরলে দেখা যায় যে হাঁটু পর্যন্ত কাদা চলে আসে। তো আমাদের যাতায়াত যে ব্যবস্থাটা আছে এটাকে আমাদের উন্নত করা প্রয়োজন। আহ, এরপর যদি আসি আমরা, তো এরপর দেখতে পারবো যে হচ্ছে স্বাস্থ্য খাত। স্বাস্থ্য খাতের এত পরিমাণে অবনতি যে আহ, আমরা প্রত্যন্ত অঞ্চল বা গ্রামের কথাই যদি বলি, তো এখানে আমরা মানসম্মত যে স্বাস্থ্য সেবার কথা এটা আমরা চিন্তাও করতে পারি না। আহ, আমাদের যদি মানে স্বাস্থ্য সেবা নেয়ার প্রয়োজন হয় তো আমাদেরকে শহরে যেতে হয়, তাও আবার উন্নত কোনো একটা শহরে যেখানে গেলে আমরা এই সেবাটা পেতে পারি।
আহ, আমাদের এখন স্বাস্থ্য খাতটার দিকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া উচিত, যাতে আমরা প্রত্যন্ত অঞ্চলে যারা আছি তারা এই সেবাটা পেতে পারে।
আসলে আমি আমার দৃষ্টিতে যেটা আমি রিয়েলাইজ করি, এখানে হচ্ছে আমাদের ছাত্র জনতার উপরেই আসলে আহ, মানে বর্তমান সরকার দাঁড়িয়ে আছে। তবে যারা আমরা যারা উম, আন্দোলন করছি, যারা আন্দোলনে গিয়ে আমাদের বিভিন্ন সমস্যা, যেমন কেউ পঙ্গু হয়েছে, কারো হাত নেই পা নেই, এরকম হয়েছে, তাদের উচিত এ, সর- মানে আহ, সরকারের পক্ষ থেকে তাদের উচিত যে এইসব আহ, উম, ছে- মানে ছাত্রদের মানে তাদের হেল্প করা উচিত। যেমন প্রতিবন্ধী কোটায় তাদেরকে কিছু একটা মানে ব্যবস্থা করে দেওয়া, চাকরি বাকরি, উন্নত চিকিৎসার জন্য মানে তাদেরকে সাহায্য সাহায্য সহযোগিতা করা দরকার। আমাদের আমার মতে তাদের উপর মানে তার যাদের সন্তান নেই, যারা মানে নিঃসন্তান হয়ে এখন তো তারা নিঃস- নিঃসন্তান, তাদেরকে আসলে সরকারের পক্ষ থেকে সাহায্য সহযোগিতা করা উচিত। কারণ তাদের পরিবারের একজন কর্মক্ষম লোকই তারা হারিয়ে ফেলেছে। এজন্য তাদের মানে সরকারের আহ, একটা দৃষ্টিকোণ মানে দৃষ্টি থেকে তাদেরকে সাহায্য সহযোগিতা সহযোগিতা করা উচিত। আর আ- যারা আহত হয়েছে তাদের উপরে আসলে সরকার দাঁড়িয়ে আছে এবং তা- তাদের জন্য আর কি সরকারের আলাদা একটা বিশেষ চাহিদা থাকতে হবে তাদের উপরে, যে কারণ তা- তাদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে আজকে এই এই আমরা আমরা এই স- স- ইয়া দেখ- দেশের পরিস্থিতি দেখতে পাচ্ছি। এজন্য তাদের পরিবারের উপরে আলাদা একটা আহ ইয়ে, দৃষ্টিকোণ থাকতে হবে, যাতে ওই পরিবারের যে সমস্যা সম- মানে যে কোনো সমস্যা যাতে না হয়, তারা যেন মানে আগামী দিনগুলো ভালোভাবে চলতে পারে। এই জন্য তাদের এক আলাদা একটা সুবিধা যেন থাকে তাদের।
না, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। আমি কোনো ফ্যামিলির ফ্যামিলির কথা মতো কাউকে ভোট দেবো না, বা কোনো দলের হয়ে কাউকে কোনো ভোট দেবো না। আমি আমার নতুন আমি নতুন ভোটার, স্বাধীনতা আমার আছে, আমি ভোট দেবো। আমার ইচ্ছা মতো আমি ভোট দেবো, আমার নিজের ইচ্ছায় ভোট দেবো। আমি আমি কারো কথা মতো কাউকে ভোট দেবো না। আমার নতুন স্বাধীনতা, আমি নিজেই ভোট দেবো।
বর্তমান সরকারের হচ্ছে যাই যে পররাষ্ট্রনীতি, এটা ভালো লাগছে। মানে যে কোনো দেশের সাথে যোগাযোগ ব্যবস্থা, যে সবার সাথে সম্পর্ক ভালো রাখা, এইটা ভালো লাগছে আর কি। আর হচ্ছে যেমন লেখাপড়ার ব্যবস্থাও মোটামুটি, যে ফ্যাসিস্ট সরকার যে বিগত দিনে যা ছিল তার চাইতে একটু উন্নত হয়েছে আর কি লেখাপড়ার। এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, এটা প্রচুর খারাপ, যে দেশে অনেক কিছু চলতেছে, যে চাঁদাবাজি, ধর্ষণ, এগুলা যে মারামারি কাটাকাটি প্রচুর হইতেছে, তো এগুলো আইন ব্যবস্থা নিচ্ছে না, তো এগুলো ভালো লাগে না।
তো আমি যদি এমপি হতে পারতাম, যদি পারতাম, তাহলে অবশ্যই সর্বপ্রথম আগে জনগণের কাছে যেতাম এবং তাদের তাদের সাথে মিশতাম এবং মিশে তাদের যে সমস্যাগুলো এগুলো আসলে জানতাম যে আসলে মানুষের কাছে দেখা যায় যে আমাদের বর্তমানে যারা এমপি নির্বাচিত হয়, সংসদ সদস্য হোক বা যে কোনো যেই নির্বাচিত হয়, সে প্রতিনিধি নির্বাচনের আগে যেমন জনগণের কাছে যায়, পরে কিন্তু যায় তার রূপটা পাল্টে যায়। এরপর এমন অবস্থা হয় যেন আহ মানে প্রথমে দুলা ভাই, এরপর শালা, মানে এইরকম একটা ভাব তৈরি হয় তাদের মধ্যে। এরকম ভাব থাকা যাবে না। বলতে হবে আমি যখন জনগণের ভোটে নির্বাচিত হব, নির্বাচিত হওয়ার পর আমি জনগণের প্রতিনিধি নই, আমি জনগণের একজন আহ কর্মী, একজন সাধারণ কর্মীর মতো কাজ করে যেতাম। একটা দেশের বা একটা এলাকার, আমার নিজের জেলার কি কি সমস্যা, এই সমস্যাগুলো আগে চিহ্নিত করতাম। চিহ্নিত করার পর তারপর এগুলো সংস্কার করার চেষ্টা করতাম।
দর্শক শুনছিলেন এতক্ষণ গাইবান্ধা এক সুন্দরগঞ্জ আসনের বিভিন্ন তরুণদের ভাবনা। তরুণদের এই ভাবনা রাষ্ট্র গঠনের সহায়ক হবে এই প্রত্যাশায় P M Liton, N T V online, Sundarganj, Gaibandha.